الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজির রোজায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখ লাখ হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়। লাখ লাখ হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়। ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালেন না ওগো খোদা তখন। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালেন না ওগো খোদা তখন। দেখতাম মোর নবীজিকে দুই নয়ন ভরে, চুম দিয়ে ভরিয়ে দিতাম সোনার নবীজিকে। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালেন না ওগো খোদা তখন? আল্লাহুম্মা সাল্লি আলা মোর নবীজি মাঠে মাঠে মেষ চড়াতেন যখন, আমায় কেন পাঠালেন না ওগো খোদা তখন? আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালেন না ওগো খোদা তখন? মোর নবীজি গিরা গুহায় দাঁড়িয়েছিলেন যখন, আমায় কেন পাঠালেন না ওগো খোদা তখন? আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালেন না ওগো খোদা তখন? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুব্বি হুব্বি হুব্বিল্লাহ, হুব্বি হুব্বি হুব্বিল্লাহ, লাইসা হুব্বি ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রব্বি রব্বি রব্বিল্লাহ, রব্বি রব্বি রব্বিল্লাহ, লাইসা রব্বি ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال النبي صلى الله عليه وسلم: هما جنتك ونارك، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা সেই মহান গরিয়ান সর্বশক্তিমান সেই রব্বুল আলামিনের দরবারে জানাই, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি পবিত্র মজলিসে আমাদের সকলকে বসবার মতো তৌফিকটুকু দান করেছেন। সকলে এক বাক্যে একসাথে বলি আলহামদুলিল্লাহ। তাহারই পরে জানাই সরকারি দো আলম সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনাবিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন, যে হাবিবকে সৃষ্টি না করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সৃষ্টি করতেন না, সেই রাসূলুল্লাহর প্রতি জানাই অসংখ্য কোটি দরুদ ও সালাম। শুকরি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকে জলসার সভাপতি সাহেব, মহাসম্মানিত আমার ওস্তাদ হুজুর কেবলা, আমার সামনে উপবিষ্ট আমার ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নশীন আমার মা ও বোনেরা, সকলকে আমি আমার অন্তরের স্থান থেকে সালাম জানিয়ে আমি আর বক্তব্য শুরু করছি। বাকি আল্লাহ তাবারক তাআলার মোবারক মর্জি।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত যদি কাউকে করতেই হয়, সিজদা যদি কাউকে করতেই হয়, একমাত্র আল্লাহকেই করব। যদি বলি সুবহানাল্লাহ। যারা ইবাদত বান্দিগি করে তাদেরকে বলা হয় আবেদ, আর যাকে ইবাদত করা হয় তাকে বলা হয় মাবুদ। আমরা আল্লাহকে কি বলি? মাবুদ বলি না? তো যারা ইবাদত করে তাদেরকে বলা হয় আবেদ, আর যাকে ইবাদত করা হয় তাকে বলা হয় মাবুদ। তো আল্লাহ পাক বলছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে বান্দা বান্দিকে কি জন্য পাঠিয়েছি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সম্প্রদায়কে আর জিন সম্প্রদায়কে পৃথিবীর জমিনে কেবলমাত্র আমি আল্লাহ আমার ইবাদত উপাসনা করার জন্য পাঠিয়েছি। যদি বলি সুবহানাল্লাহ। তো সে কথাটাই আল্লাহ পাক বললেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমাকে এক বলে স্বীকার করে, আমি আল্লাহ আমাকে এক বলে মেনে নিয়ে, আমি আল্লাহ তোমাদেরকে যে হুকুম দিয়েছি, আদেশ দিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে আর সমস্ত রকম গুনাহের কাছ থেকে বিরত থাকবে। আর আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করার পরে, আল্লাহ পাকের উপাসনা করার পরে আমরা কার ইত্তেবা করব, কার কথা শুনবো, কাকে মানব? আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরেই বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে, সৎ ব্যবহার করবে, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবে না। এমন আচরণ করবেন না যে পিতামাতা আমার আপনার কথা শোনার পরে কষ্ট পায়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আয়াতে বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের কাছে তোমাদের পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে, যখন বয়স্ক হয়ে যাবে, পিতামাতার মধ্যে যখন কেউ বুড়ো বুড়ি হয়ে যাবে, তাদের সঙ্গে এমন সুলুক করবে না তাদের সঙ্গে এমন ব্যবহার করবে না, তাদের সঙ্গে এমন ভাবে কথা বলবে না, তোমার কথা শোনার পরে তোমার আব্বা আম্মা যেন কষ্ট পায়। তাহলে পিতামাতার সঙ্গে এমন ভাবে কথা বলবো, আমাদের কথা শোনার পরে আমাদের আব্বা আম্মা যেন কষ্ট না পায়। কিন্তু কষ্ট হয়ে একবার যদি উফ শব্দটা বলে ফেলে, তাহলে কিন্তু আপনার জীবনের ইবাদত বান্দেগি সব বেকার হয়ে যাবে। আপনি হতে পারেন পাঁচ ওয়াক্ত নামাজি, আপনি হতে পারেন তাহাজ্জুদ গুজারি, আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনি হতে পারেন হাফেজ সাহেব, আপনি হতে পারেন আলেম, আপনি হতে পারেন মুফতি সাহেব, যেই হন না কেন, পিতামাতার সঙ্গে যদি আপনি খারাপ আচরণ করেন আর আপনার কথায় আপনার আচরণে আপনার আব্বা মা যদি কষ্ট পায়, আপনার জীবনের সব ইবাদত বান্দেগি আল্লাহ পাক সব নষ্ট করে দেবেন। সেই জন্য পিতামাতার সঙ্গে আমরা সকলেই সৎ ব্যবহার করব, ভালো ব্যবহার করব। আর পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করলে, ভালো ব্যবহার করলে পিতামাতার দোয়া পাওয়া যাবে না যাবে না? হ্যাঁ না বলেন? পিতামাতার দোয়া পাওয়া গেলে আমরা উপরে পৌঁছাবো না নিচে পৌঁছাবো? বলেন। একটা গজলের ভিতরে বলা হয়েছে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন ব্যথা কখনো না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন কেউ তো আর হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। তাহলে মায়ের দোয়া যদি কোনো সন্তানের একবার যদি লেগে যায়, তাহলে সেই সন্তানটা বড় হবে না নিচু হবে? জোরে বলেন হ্যাঁ না?
আজকের আমাকে যে দাওয়াত দিয়ে নিয়ে এসছে, আমি যে আখিরি মোনাজাত করব, আমার দোয়া হয়তো কবুল হতেও পারে না হতে পারে, কিন্তু প্রত্যেকটা সন্তানের জন্য, প্রত্যেকটা পিতামাতার সন্তানের জন্য যদি বাপ মা দোয়া করে, সে দোয়াটা কবুল হবে না হবে না? হবে না। প্রত্যেকটা সন্তানের জন্য তার পিতামাতা হলো সব থেকে বড় পীর, ঠিক কিনা? তো যে কথা বলছিলাম, বাপ মা কত বড় নিয়ামত। হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি যখন ছোট্ট বালক, ছোট্ট ছেলে, মায়ের দোয়ায় কত বড় হয়েছিল দেখেন। বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান বাড়িতে আসেন, এমন সময় পানির জন্য পিপাসিত হয়ে পড়লেন। বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান বলতে লাগলো, ও বাবা বাইজিদ, আমাকে এক গ্লাস পানি পান করাও, আমাকে একটি পানি দাও, আমাকে একটু পানি পান করাও। বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি বাড়ির কোনো পাত্রে পানি তালাশ করে পেলেন না। বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি পানি অনুসন্ধান করার জন্য ঘর থেকে পার হয়ে গেল। হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি যেই না পানি আনতে গেলেন, এদিকে তার আম্মা জান ঘরের ভিতরে ঘুমিয়ে পড়লেন। বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি পানি আনার জন্য অনেক দূরবর্তী স্থানে পৌঁছে গেলেন। বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি একটা পাত্রে পানি ভরপুর করে নিয়ে, পানি নিয়ে আবার সঙ্গে সঙ্গে বাড়িতে চলে আসলেন। যেই না বাড়িতে ফিরে আসলেন, এসে দেখেন তার আম্মা জান ঘুমিয়ে পড়লেন। বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতে লাগলেন, আমি যদি আমার আম্মা জানকে ডাকি, আম্মা জানের কাঁচা ঘুমটা ভেঙে যাবে, আম্মা জানের সঙ্গে বেয়াদবি করা হয়ে যাবে। আবার চিন্তা করছেন, আমি যদি পানি রেখে ঘুমিয়ে যাই, আমার আম্মা জানের যদি ঘুম ভেঙে যায়, আমার কাছে যদি পানি চাই, আমি বাইজিদ যদি পানি দিতে না পারি, আমার আম্মা জানের সঙ্গে বড় বেয়াদবি করা হয়ে যাবে। কি করবে চিন্তা করছেন। এমন সময় শেষমেশ কি করলেন, বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি একটা গিলাসে করে পানি নিয়ে আম্মা জানের মাথার ধারে সারা রাত ব্যাপী দাঁড়িয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান পানি পান করার জন্য ছোট্ট বালক, ছোট্ট সন্তান বাইজিদের কাছে পানি চাইলে বাড়ির কোনো পাত্রে পানি ছিল না, তো পানি দিতে পারেননি। পানি যখন নিয়ে আসতে গেলেন, পানি নিয়ে আসার পরে যখন বাড়িতে ফিরে আসলেন, দেখেন আম্মাজান ঘুমিয়ে পড়লেন। মনে করছেন যদি আম্মাজানকে ডাকি কাঁচা ঘুমটা ভেঙে যাবে, ঘুমের ব্যাঘাত ঘটবে, ঘুমটা নষ্ট হয়ে যাবে। আবার আমি যদি শুয়ে পড়ি, আমি যদি ঘুমিয়ে পড়ি, হয়তো আম্মা জানের ঘুমটা ভেঙে যাবে, পানি চাইবে, আমি হয়তো ডাকে সাড়া দিতে পারবো না, মায়ের সঙ্গে বিয়াদবি করা হয়ে যাবে। তো সারা রাত্র ব্যাপী এক গ্লাস পানি নিয়ে মায়ের মাথার ধারে দাঁড়িয়েছিলেন। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আম্মা জান যেই না তাহাজ্জুদের রক্তে ঘুমটা ভেঙে গেল, একেবারে শেষ রাত্রে যেই না ঘুমটা ভেঙে গেল, আম্মা জান দেখতে পেলেন আমার মাথার কাছে আমার বাইজিদ এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, এ বাবা বাইজিদ, তুমি কেন মাথা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছো? ওই সময় বলতে লাগলো, আম্মা জান, আপনি আমার কাছে এক গ্লাস পানি পান করার জন্য চেয়েছিলেন, বাড়ি কোনো পাত্রে পানি ছিল না। এ আম্মা জান, পানি নিয়ে আসতে গিয়ে একটু আমার লেট হয়ে গিয়েছিল, বাড়িতে এসে দেখলাম আপনি ঘুমিয়ে পড়লেন। আপনার কাঁচা ঘুমটা আমি নষ্ট করতে চাই না, আমি যদি আপনাকে ডাকতাম আপনার কাঁচা ঘুমটা নষ্ট হয়ে যেত, আবার আমি যদি ঘুমিয়ে পড়তাম আপনার ঘুম যদি ভেঙে যেত, আপনি যদি পানি চাইতেন আমি পানি দিতে পারতাম না। সেই জন্য আমি বাইজিদ কি মনে করলাম, এই চিন্তা করে নিলাম, আমার মাম্মা জানকে যতক্ষণ পর্যন্ত পানি পান না করাবো আমি বাইজিদ ততক্ষণ পর্যন্ত বিছানায় মাথা লাগাবো না। বাইজিদের আম্মা জান এই কথা শুনে বাইজিদের আম্মা জান এত পরিমাণ সন্তুষ্ট হয়ে গিয়েছেন, এত পরিমাণ খুশি হয়ে গিয়েছেন। সঙ্গে সঙ্গে বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান আল্লাহর কাছে দোয়া চাইলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বাইজিদকে আপনি সুলতানুল আরিফিন বানিয়ে দিন। জোরে বলি সুবহানাল্লাহ। মায়ের দোয়ায় ছোট্ট বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি বড় ওলি হয়ে গিয়েছিলেন। তা আমরা যদি পিতামাতার দোয়া পাই আমরা কি ওলি হতে পারবো না? ওলি হওয়ার দরজা কি এখন বন্ধ হয়ে গেছে না আছে? আছে। তো পিতামাতার দোয়া যদি আমরা পাই তা ওলি হতে পারবো কিনা? হ্যাঁ না? যেমন বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আম্মা জান দোয়া করেছিলেন, আল্লাহ পাক বাইজিদকে বিখ্যাত ওলি করে দিয়েছিলেন। আর পিতামাতার সঙ্গে কেউ যদি অসৎ ব্যবহার করে, কেউ যদি খারাপ ব্যবহার করে, তার ঠিকানা জাহান্নামী হয়ে যাবে। সে যত বড় ইবাদতকারী হোক আর যত বড় আলিম হোক আর মুহাদ্দিস হোক, তার ঠিকানা জাহান্নাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে যে আয়াতটা বলেছি, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক যে কথাটা বললেন, আমরা যারা সন্তান আছি পৃথিবীর জমিনে, আমাদের আব্বা আম্মা যারা পৃথিবীর জমিনে হায়াতে আসেন, প্রত্যেক পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। আমরা কেউ যেন পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করব না। পিতা মাতার সঙ্গে যদি অসৎ ব্যবহার করি, পিতা মাতার সঙ্গে যদি খারাপ ব্যবহার করি, আমাদের জিন্দেগীর সমস্ত ইবাদত, সমস্ত নেক আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। তার মানে আপনি পৃথিবীর জমিনে যত আমল করবেন, যত নেকি করবেন, আপনার আমলনামায় একটাও নেকি থাকবে না। তাহলে আমল করা সব বেকার হবে তো? তাহলে আমরা সকলেই, আমাদের যারা এখনো পিতামাতা হায়াতে আছে, যারা বেঁচে আছে, আমরা সকলে যারা সন্তান আছি, পিতামাতার সঙ্গে সৎ আচরণ করব, সৎ ব্যবহার করব। যে হাদিস পাকটা আমি আপনাদের সম্মুখে বলেছি, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা হলো তোমার জন্য জান্নাত, আবার তোমার পিতামাতাই হলো তোমার জন্য জাহান্নাম। তার মানে আমি আপনি যদি পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে পারি, সৎ আচরণ করতে পারি, আর যদি কোনো সন্তানের প্রতি তার পিতামাতা সন্তুষ্ট হয়, আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। যদি বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি কোনো বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যায়, তার ঠিকানা কোথায় হবে বলে? জান্নাত। আর যদি কোন সন্তানের উপরে তার বাপ মা যদি অসন্তুষ্ট থাকে, নারাজ থাকে, নাখুশ থাকে, আমার আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হয়ে যায়। আর আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, তার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে।